চেষ্টা করব এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনারা ছড়িয়ে দিন। শাহবাগের অবস্থা খুবই ভয়াবহ এই মুহূর্তে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আন্দোলনরত ছাত্রদের সাথে কিন্তু আসলে দফা পাল্টা দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, একের পর এক কিন্তু আসলে তুমুল উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ। শাহবাগ থানার ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু আসলে তেমনটি জানিয়েছিলেন আমাদেরকে। এই আন্দোলনরত শিক্ষার্থীরা এই স্থানটায় পৌঁছানোর আগেই তারা কিন্তু আসলে গণমাধ্যমকে বলেছিলেন যে আজকে কিন্তু আসলে তারা শিক্ষার্থীদেরকে আসলে ধারাবাহিকভাবে তারা যে কয়েকদিন যাবৎ আন্দোলন করছেন সেই আন্দোলনকে তারা প্রতিহত করবেন এবং তাদেরকে আন্দোলন করতে ব্যাহত সৃষ্টি করবেন, তেমনটি আসলে প্রস্তুতি নিয়ে রেখেছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এজন্যই কিন্তু আসলে অসংখ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এখানে আগে থেকেই মোতায়েন করা ছিল এবং এই স্থান।